আসসালামু আলাইকুম। গতকাল গভীর রাতে মোহাম্মদ আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি পালাই গেছে। আসলে কি উনি পালাই গেছে? না, উনি আসলে পালায়নি, উনাকে বাংলাদেশ থেকে পাঠাই দেওয়া হয়েছে বিশেষ উদ্দেশ্যে। উনি সাবেক রাষ্ট্রপতি, উনি যদি রাষ্ট্রপতি একজন যদি রাষ্ট্রপতি থাকে তার একটা বিশেষ প্রোটোকল থাকে, আর যদি রাষ্ট্রপতি সাবেক হয় তারও একটা বিশেষ প্রোটোকল থাকে। তাহলে আওয়ামী লীগ গভর্নমেন্টের যখন পতন হলো তখন রাষ্ট্রপতি কি নজরদারির বাইরে ছিল? না, অবশ্যই নজরদারির বাইরে ছিল না, সবাই জানতো উনি কোথায় আছে, কি করতেছে। তাহলে গতকাল রাত্রেবেলায় কেন উনি চলে যাওয়ার পরে এই শোরগোলটা উঠলো যে উনি পালাই গেছে? আসলে উনি পালায়নি, উনি একটা বিশেষ এজেন্ডা নিয়ে থাইল্যান্ডের উদ্দেশ্যে গমন করেছে এবং সেই উদ্দেশ্যটা কি এটা জাতির সামনে খুব শীঘ্রই ক্লিয়ার হয়ে যাবে যখন আপনারা দেখবেন এই মাসে, খুব সম্ভবত এই মাস বা সামনের মাসের শুরুর দিকে অন্যান্য দলের প্রধানরা বা দলের শীর্ষস্থানীয় যে নেতৃত্ব স্থানীয় যে মানুষগুলো আছে ইনারাও হয় ব্যাংকক, নয় সিঙ্গাপুর, নয় মালয়েশিয়া গমন করে। আমি বলে রাখলাম, ভবিষ্যৎ আপনারা দেখে নিন। তাহলে ডক্টর মোহাম্মদ হামিদ কেন থাইল্যান্ডে গেল চিকিৎসার নাম করে, এবং সরকার জানতে পারল না? সরকার জানতো এবং সরকারের বিশেষ প্রোটোকলেই উনি পার হয়ে গেছে। এবং এটা নিয়ে যখন শোরগোল উঠলো তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলল যারা যারা এর জন্য দায়ী তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, অন্যথায় স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করবে। এ আমরা বুঝি। এজন্য একজন পরিদর্শক, একজন উপপরিদর্শককে অব্যাহতি দেওয়া হয়েছে, প্রত্যাহার করা হয়েছে, সরি প্রত্যাহার করা হয়েছে। এটার মানে কি? এটার মানে ওনাকে এক জায়গা থেকে নিয়ে যায় আর এক জায়গায় রাখা হলো, যে তুমি এই জায়গায় ছিলে, তোমাকে এখানে আর থাকার দরকার নেই, তোমার শাস্তি হচ্ছে তুমি অমুক জায়গায় চলে যাও, হয় তার পদোন্নতি দেওয়া হবে আর নাই তার যে পজিশন ছিল সেই পজিশনে সে বহাল থাকবে। কিন্তু দুই তিনজন আর দুইজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এসআই লেভেলের সম্ভবত। যাই হোক, তারা আবার পুনরায় চাকরি ফিরে পাবে এটা আমি আশা করি, কারণ আসলে তাদের কোনো দোষ না। উপরের মহলের থেকে যদি নির্দেশ না থাকতো তাহলে তারা এই কাজগুলো করতে পারতো না।
তাহলে হামিদ সাহেব দেশের বাইরে কেন গেলেন এবং উনি ইন্ডিয়ায় না যে থাইল্যান্ডে কেন গেলেন? দেখেন, যদি সরাসরি এখান থেকে ইন্ডিয়া যেত তাহলে বাংলাদেশের জনগণ খেপে যেত, হয়তো খেপে যে কিছুই করতে পারতো না। তারপরেও দেখা যাচ্ছে একটা মিসম্যানেজমেন্ট সিচুয়েশন ক্রিয়েট হতো। এই সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্যই মূলত সরকার তাকে থাইল্যান্ডে পাঠালো। এখন হয়তোবা উনি থাইল্যান্ডের থেকে পরে দিল্লিতে আসবেন এবং সেইখানে সলা পরামর্শ করে আওয়ামী লীগকে আবার কিভাবে রিফাইন আওয়ামী লীগে মডিফাই করে আবার ব্যাকনেশা যায় এই মর্মে কাজ করবেন। এবং আমি নিশ্চিত যে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না এবং হবে না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যে নিষিদ্ধ হোক এটা সরকারও চায় না, পশ্চিমা বিশ্বও চায় না, বিএনপিও চায় না, জামাতও চায় না, আর এনসিপি মুখে বলে কিন্তু আসলে তারা মনে মনেও চায় না। কারণ সবার ওই আওয়ামী লীগের ভোটগুলোই লাগবে। মানে আপনি বিএনপি, জামাত, এনসিপি what ever সব ঠিক আছে, কিন্তু ওই আওয়ামী লীগের ভোটগুলোই লাগবে। তো যাই হোক, দেখা যাক মোহাম্মদ হামিদ কবে ফিরে আসেন এবং পরবর্তী এক মাস কি কি ঘটনা ঘটে এগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন।